নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে রূপা কিচেন হোমে স্বাগত। দেখো আজকে তোমাদের সঙ্গে কাঁকড়া রেসিপি শেয়ার করব।
করতে হয় বাজার করতে যাব।
প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, এবার একটু হলুদ দিয়ে নিলাম, কেন আলুটা ভাজবো যাতে তেল না ছেটে এর জন্য। এবার কাঁকড়াগুলো, আলুটা ভেজে তুলে রেখেছি, এবার কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াগুলো ভেজে তোলা হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম কড়াইতে। আবার তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, আদা, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দই, টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুগুলো দিয়ে দিলাম। দেখো মশলাটা কষে এসছে। এবার আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো নারকেলের দুধ আমি রেডি করে রেখেছি, এতে জল দেবো না, শুধু নারকেলের দুধ দেবো। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। দেখো ফুটছে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তোমরা কোথা থেকে কে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করবে।